আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সকলে? আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা একটা টেলিগ্রাম বট থেকে ইনকাম করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। মাস শেষে আপনার হাত খরচের টাকাটা হয়ে যাবে। এই বটে যদি আপনি রেগুলার কাজ করেন তাহলে মাসে আপনি তিন হাজার টাকা ইনকাম করতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আমার ফার্স্টে আমার কমেন্ট বক্সে করবেন, কমেন্ট বক্সে এই বটের লিঙ্ক পেয়ে যাবেন। ওই জায়গা থেকে বটে জয়েন হয়ে নেবেন। জয়েন হওয়ার পর জাস্ট স্টার্ট অপশনে ক্লিক করবেন। এই স্টার্ট অপশনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি লগ ইন করা কমপ্লিট হবে। তারা বলতেছে কি, একটু বলি, প্রতিদিন এই বট থেকে একশো টাকা প্লাস ইনকাম করতে পারবেন। পনেরোশো টাকা হলে বিকাশ, নগদ পেমেন্ট নিতে পারেন বা অন্য অন্য মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন। এখন দেখাবো কিভাবে আপনারা কাজটা করবেন। কাজ করার জন্য এই যে ওপেন অ্যাপ এই অপশনে ক্লিক করবেন। ওপেন অ্যাপের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু লোডিং নেবে, একটু অপেক্ষা করি। লোডিং নিলে পরে এরপরে এই যে অ্যাড টাস্ক, এটার পরে ক্লিক করবেন। অ্যাড টাস্কের পরে ক্লিক করার পর ওয়াচ অ্যাড আর্নিং এই অপশনে ক্লিক করবেন। আর এই অপশনে ক্লিক করলেন, ক্লিক করলে একটু লোডিং নেবে। লোডিং নেওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। এই জায়গায় পনেরো সেকেন্ড ওয়েট করতে হবে। এই জায়গায় সময়টা সময় কাউন্ট হচ্ছে। পনেরো সেকেন্ড পরে এই জায়গায় একটা ক্রস চিহ্ন পাবেন। ক্রস চিহ্ন দিয়ে অ্যাডটা কেটে দিবেন। কেটে দিলে আপনার সাথে সাথে ব্যালেন্সটা যুক্ত হয়ে যাবে। আমরা একটু অপেক্ষা করি। এই যে ক্রস চিহ্ন আছে, ক্রস চিহ্নতে ক্রস চিহ্নতে কেটে দিলাম। কেটে দেওয়ার সাথে সাথে দেখবেন যে ব্যালেন্সটা যুক্ত হয়ে যাবে। তারা আর একটা অ্যাড দিছে, অ্যাডটা দেখি, ক্রস চিহ্নতে কেটে দিলাম, সাথে সাথে ব্যালেন্সটা যুক্ত হয়ে যাবে। আর একটা কাজ করে দেখাই। পনেরো সেকেন্ড অপেক্ষা করি, পনেরো সেকেন্ড একটু অপেক্ষা করি। অপেক্ষা করার পর ক্রস চিহ্ন আসবে, ক্রস চিহ্নতে অ্যাডটা কেটে দিবেন। এর অপেক্ষা করি। কেউ ভিডিও স্কিপ করবেন না, তাইলে কিছুই বুঝতে পারবেন না। এই যে দেখেন সাকসেস, এই সাথে সাথে আমার কাজটা কমপ্লিট হয়ে গেছে আর ব্যালেন্সটাও যুক্ত হয়ে গেছে সাথে সাথে। প্রতিটা কাজে আপনি পাবেন মোটামুটি পঞ্চাশ পয়সা পাবেন। দুইটা কাজ করলে পরে আপনি এক টাকা ইনকাম করতে পারবেন। দুইটা কাজ যদি করেন এক টাকা ইনকাম হবে। আমার ব্যালেন্স আছে ছয় টাকা। এই যে দেখেন আর একটা কাজ করি, এই কাজটা করলে পরে আমার ব্যালেন্সে ষাট টাকা হয়ে যাবে। আমি যেহেতু এই বটটা নতুন আইছি, আমি কাজ করিনি, আজকে এই বটটা আইছে এই কারণে আজকে আমি রিভিউ দিতেছি। এই যে ক্রস চিহ্ন আছে, ক্রস চিহ্নতে কেটে দিবেন। এই কেটে দেওয়ার সাথে সাথে যে ব্যালেন্সটা যুক্ত হয়ে গেছে। তো এখন দেখাবো আমি কিভাবে উইথড্র দিবেন। উইথড্র দেওয়া খুবই সহজ। এরপরে আসবেন উইথড্র অপশনে।
আপনারা চাইলে এটা আপনাদের বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করতে পারেন। শেয়ার করলে তারা যদি এই জায়গায় কাজ করে তাহলে এই জায়গা থেকে আপনি একটা রেফার কমিশন পাবেন। এরপরে উইথড্র অপশনে যাবেন। উইথড্র অপশনে গিয়ে এরপরে পেমেন্ট মেথড, পেমেন্ট মেথডটা সিলেক্ট করবেন। বিকাশ আছে, নগদ আছে, বাইন্যান্স আছে, ইউজিডি আছে, টোন টিআরএক্স আছে। আমি যে আমি আপনাদের সিম্পলি দেখাই দিই, বিকাশটা সিলেক্ট করবেন। বিকাশটা সিলেক্ট করার পরে এই জায়গায় লিখবেন এন্টার অ্যামাউন্ট, এন্টার অ্যামাউন্ট লিখবেন। অ্যামাউন্ট লেখার পরে যে নিচে হলাম আপনার বিকাশ নম্বরটা দিবেন। বিকাশ নম্বরটা লেখার পর যাওয়ার পরে সাবমিট রিকোয়েস্ট অপশনে ক্লিক করবেন। সাবমিট রিকোয়েস্ট অপশনে ক্লিক করলে পরে আপনার সাবমিট রিকোয়েস্টের পরে ক্লিক করলে আপনার উইথড্র সাকসেসফুল হয়ে যাবে। তারা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতর পেমেন্ট করে দেবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে ছোট্ট ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।